পঞ্চম দফার ভোটগ্রহণ শুরু হওয়ার পর থেকেই বিভিন্ন দিক থেকে আসছে অশান্তির খবর। প্রথমেই চলে আসি তারকেশ্বরের খবরে। আরামবাগ লোকসভা কেন্দ্রের অন্তর্গত তারকেশ্বরের বামুনপাড়ায় তৃণমূলের বিরুদ্ধে বুথ জ্যামের অভিযোগ তুলেছে বিজেপি। ঘটনাস্থলে ছুটে গিয়েছেন বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার। তৃণমূল ও বিজেপি কর্মীদের মধ্যে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে বিশাল পরিমাণ কেন্দ্রীয় বাহিনী। তৃণমূলের বিরুদ্ধে বুথের একশো মিটারের মধ্যে নেশাজাত দ্রব্য মজুত করার অভিযোগ তুলেছে বিজেপি। পরিস্থিতি ধীরে ধীরে উত্তাল হচ্ছে। অন্যদিকে কল্যাণী গয়েশপুরে কল্যাণী গয়েশপুরে বিজেপির বুথ সভাপতিকে বসতে দিতে বাধা দিচ্ছে তৃণমূল। বিজেপির বুথ সভাপতিকে সেখান থেকে ধাক্কা দিয়ে বের করে যে দিয়েছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। বর্তমানে কেন্দ্রীয় বাহিনী সেই এলাকায় টহল দিচ্ছে এবং পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা চালাচ্ছে। অন্যদিকে ধনিয়াখালী সিথি পলাশী বিদ্যালয়ে ভোটার সহায়তা কেন্দ্রে বসেছিলেন তৃণমূলের এজেন্ট। এই অভিযোগে এই দিন সান্ত্বনা দাস নামের এক তৃণমূল এজেন্টকে বের করে দিলেন হুগলির বিজেপি প্রার্থী লকেট দেবী। তিনি বলেন, ভোটার সহায়তা কেন্দ্রে বসেছিল তৃণমূলের এজেন্ট, ভোটারদের প্রভাবিত করছিল। সান্ত্বনার কাছে পাওয়া যায় হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেয়া একটি স্লিপ। অন্যদিকে আরও একটি সবথেকে বড় খবর এই মুহূর্তে, সেটা হলো ভোটে এলাকা পরিদর্শনে বেরিয়েছিলেন শ্রীরামপুর কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তাকে কেন্দ্রীয় বাহিনী একটি বুথে আটকে দেয়। এই নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর কথা কাটাকাটি হয়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন, কেন্দ্রীয় বাহিনী অতিরিক্ত সক্রিয়, এখানে পক্ষপাত দুষ্ট কাজ করছে ওরা, এমনভাবে ঘুরছে আমার পেছনে গেলেই আটকাচ্ছে যেন আমি ক্রিমিনাল। এটা আমি প্রিসাইডিং অফিসারকে জানিয়েছি। বিজেপি এখানে কেন্দ্রীয় বাহিনীকে কাজে লাগাচ্ছে। অন্যদিকে বিজেপির অভিযোগ, বারংবার উস্কানিমূলক মন্তব্য করছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সেই জন্যই কেন্দ্রীয় বাহিনী তাকে আটকাচ্ছে। অন্যদিকে ছাপ্পা ভোটের আশঙ্কা থেকেও কেন্দ্রীয় বাহিনী তার পেছনে পড়ে গিয়েছে।